হ্যালো ভিউয়ার্স, চুল তার কবেকার অন্ধকার, বিদেশার নেশা, মুক্তা শ্রাবন্তীর কারুকার্য, যে নাবিকের হারিয়েছে দিশা। হ্যাঁ, এই অতি সুন্দর মুখশ্রী হয়ে যায় শ্রীহীন যদি হয় মেস্তা বা কালো দাগ। তো ফ্রেন্ডস, আপনারা কি মেস্তা নিয়ে চিন্তিত? মেস্তা মুক্ত, দাগহীন, তারুণ্যদীপ্ত উজ্জ্বল ত্বক ফিরে পেতে শরীফ ফার্মা নিয়ে এলো মেস্তা কেয়ার ক্রিম। তো ফ্রেন্ডস, তারা একটু বলে নিই। Melasma causes inferiority complex, low self esteem, anxiety, depression. Friends, আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, আর আগে থেকে যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে thank you so much. Friends, আমরা জানব মেস্তা কি, মেস্তা কেন হয়, মেস্তা কোথায় হয়। মেস্তা একটি বিব্রতকর সমস্যা। মেস্তা পুরুষ বা মহিলা উভয়ই হতে পারে। 30 থেকে 40 বছরের বয়সের উপরে মেস্তা হয়, তবে সাধারণত নারীরাই বেশি আক্রান্ত হয়ে থাকে। তবে মেস্তা হলে কালো ছোপ ছোপ দাগ পড়ে, যা দেখতে একেবারে বেমানান লাগে। তাহলে মেস্তার রোগটি কী কিংবা কেন হয়, আর মেস্তা প্রতিরোধ করতে কি কি করতে হবে, আসুন বিস্তারিত জেনে নিই। মেস্তা কী? ত্বকের নিচে মেলানিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ আছে যা সূর্যরশ্মির প্রভাবে অতিরিক্ত উৎপন্ন হয়। ত্বকের বিশেষ কোনো জায়গায় এটির কার্যক্ষমতা বেশি হলে ত্বকের সেই অংশটি পার্শ্ববর্তী অংশের চেয়ে বেশি গাঢ় হয়, ফলে ওই অংশটিতে হালকা থাকে গাঢ় কালো বা বাদামি ছোপ ছোপ দাগ দেখা যায়। দা মেস্তা বা মেলা জমা নামে পরিচিত। গ্রিক শব্দ মেলাস থেকে মেলাজমা শব্দের উৎপত্তি, যার অর্থ কালো। মেস্তা কোথায় হয়? মেস্তা শরীরের যে কোনো স্থানে হতে পারে। সাধারণত যে সকল জায়গায় সূর্যের আলো বেশি পড়ে সেসব স্থানে বেশি হয়, যেমন গালে, নাকের ওপরে, ঠোঁটের ওপরে অংশে, কপালে, থুতনিতে, গলায়, ঘাড়ে, এমনকি হাতেও হতে পারে। মেস্তা কেন হয়? অতিরিক্ত সূর্যের আলোর সংস্পর্শে থাকলে, হরমোনের তারতম্য ঘটলে, যেমন গর্ভাবস্থায় এটি হয়ে থাকে, জন্মনিয়ন্ত্রণ পিল খেলে, বংশগত কারণে হতে পারে, ত্বক নিয়মিত ভালো করে পরিষ্কার না করলে। মেস্তা হওয়ার আগে ও পরে করণীয়। বলা হয়ে থাকে প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম, তাই মেস্তা হওয়ার আগেই প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে যাতে মেস্তা না হয়। এজন্য ফ্রেন্ডস, আমাদের করতে হবে যে রোদ্দুরে কম যেতে হবে, ত্বক নিয়মিত পরিষ্কার করতে হবে এবং ত্বকের যত্ন নিতে হবে। বেশি চিনিযুক্ত, মশলাযুক্ত, তেলযুক্ত খাবার খাওয়া যাবে না। বেশি করে ফলমূল খেতে হবে এবং বেশি করে পানি খেতে হবে।
ফ্রেন্ডস, আমরা জানব মেস্তা কেয়ার কম্পোনেন্টস। হাইড্রোকুইনল মেলানিন উৎপন্ন বন্ধ করে, মেস্তার দাগ দূর করে। টিট্রিনেল, এটি এক প্রকার ভিটামিন এ, দাগমুক্ত মসৃণ নতুন ত্বক তৈরি করতে সাহায্য করে। ফ্লোসিনল অ্যাসিটোনাইড, এটি এক প্রকার মাইল্ড কর্টিকোস্টেরয়েড। ফ্লোসিনল অ্যাসিটোনাইড স্কিনে কোনো প্রদাহ বা ইনফ্ল্যামেশন থাকলে অথবা কোনো চুলকানি থাকলে তা দূর করে। মেস্তা কেয়ার ক্রিম। ফ্রেন্ডস, এখন আমরা এটার ব্যবহার বিধি সম্পর্কে জানব। আমরা এটা প্রতিদিন শোয়ার আগে 30 মিনিট আগে ইউজ করব। তার আগে আমাদের শ্যাম্পু দিয়ে মুখটা ক্লিন করে নিতে হবে। তারপর এটা আমরা পরিমাণ মতো নিয়ে ইউজ করব। এটা আমাদের পরিমাণের বেশি হওয়া যাবে না, তাহলে আমাদের পুরো স্কিনে সাদা সাদা একটা ভাব আসবে, যেটা ক্ষতিকর হতে পারে। সেজন্য আমরা পরিমাণ মতো একটা ক্রিম নিব, এমন পরিমাণে নিব যাতে পুরা মুখে সুন্দরভাবে মিশে যায়। ফ্রেন্ডস, এখানে আমরা এমআরপি দেখতে পাচ্ছি, এটা বাংলাদেশ মার্কেট প্রাইস 200। তো ফ্রেন্ডস, আমরা ঠিক এভাবে ইউজ করব। তারপরে আমরা সকালে এটা পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুয়ে নিব। তারপরে আমরা এখানে যে কোনো ক্রিম ইউজ করতে পারি। তো ফ্রেন্ডস, তা আগে একটু বলে নিই, যা আপনারা এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা চাপিয়ে দিন নতুনত্ব ভিডিও সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Amazing.